নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ সকালে অর্থাৎ বেলা বাড়তেই রোদ দেখা দিয়েছে, তবে ভোরের দিকে কুয়াশা দাপট। সপ্তাহের প্রথম দিন তাপমাত্রা সর্বনিম্ন পারদ 12 ডিগ্রিতে থাকবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপে তামিলনাড়ুর দিকে সরার এই মুহূর্তে সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস। অর্থাৎ সপ্তাহের আজ প্রথম দিন এবং সপ্তাহের প্রথম দিনই 12 ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, এমনটাই কিন্তু হাওয়া অফিসের বার্তা। তবে আগামী 24 ঘন্টায় কেমন থাকছে আবহাওয়া বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে রাজ্যে এবার আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন শুরু হয়ে গেল। গত 2-3 দিন ধরে জাঁকিয়ে শীত পড়েছিল ঠিকই, কিন্তু আবারও সেই তোমার গরম এবং আবারও সেই রোদের যে ঝাঁঝানি তাপ, সেই তাপ কিন্তু এবার পরিলক্ষিত হচ্ছে সকাল থেকে। সোমবার থেকে দেখো আজকে আবহাওয়ার যে কম বা আবহাওয়ার যে তোমার পারদ, সেই পারদ কমতে পারে এবার অনেকটাই, এমনটাই কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছিল এবং সেই ইঙ্গিত মোতাবেক আজকে সকাল থেকেই দেখা গেছে এবার বাড়ছে তোমার তাপমাত্রা। অর্থাৎ যেটা এতদিন 13 বা 12 ডিগ্রিতে নেমে চলে এসেছিল, সেই তাপমাত্রা তোমার এখন তোমার আবারও সেই জায়গাতে দাঁড়িয়ে 15 ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে বা সেখান থেকেও আরো বাড়ছে সর্বনিম্ন যে তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রেও একইভাবে পতন তোমার, অর্থাৎ বাড়ছে তোমার তাপমাত্রার এই মুহূর্তের যে ইঙ্গিত বা যে পূর্বাভাস দেওয়া হচ্ছে। তবে এই যে তোমার তাপমাত্রা বাড়ছে এবং তাপমাত্রা বাড়ার পেছনে অন্যতম কারণই এখন আবারও জানা যাচ্ছে যে বেশ কয়েকটি আবারও ঘূর্ণাবর্তের রেখা তৈরি হয়েছে। এবারে দেখো আজকের দিনে দাঁড়িয়ে যদি সর্বোচ্চ তাপমাত্রা বলতে হয় সেটা অনেকটা বেড়ে গেছে এক লাফে, যেটা বর্তমানে তোমার 26 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে, যেটা এতদিন ধরে বা এর আগে আমরা দেখেছিলাম 20 ডিগ্রি বা তার আশপাশে নেমে চলে এসেছিল, কিন্তু সেটা এখন তোমার 26 ডিগ্রিতে ঘোরাফেরা করছে বলেই জানাচ্ছে তোমার হাওয়া অফিস। আজকে সকালের যে পূর্বাভাস পেয়েছি সেই পূর্বাভাস মোতাবেক বলতে হয়। অন্যদিকে দাঁড়িয়ে তোমার সর্বোচ্চ তাপমাত্রা যেরকম ভাবে পতন হয়েছে, তার সাথে সর্বনিম্ন তাপমাত্রাটাও অনেকটাই বেড়ে গেছে এক লাফে। যেটা তোমার সর্বনিম্ন তাপমাত্রা সেটা তোমার আজকের দিনে দাঁড়িয়ে যদিও তোমার সকালবেলাতে কিছুটা কম থাকলেও বেলা বাড়লেও সেটা আবারও ফের বাড়তে শুরু করে। সবকিছু মিলিয়ে এই যে তোমার তাপমাত্রার পরিবর্তন হচ্ছে বা তাপমাত্রার এই যে বদল, তাতে করে এই মুহূর্তের আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন যে তোমার বিশেষ করে এই যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তার পেছনে কারণই হচ্ছে তোমার বঙ্গোপসাগরের ভেতরে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তোমার যেটা দক্ষিণ আন্দামানের দিকে সরে সরে যাচ্ছে ধীরে ধীরে, এবং তামিলনাড়ুতে হয়ে সেটা তোমার একেবারেই যেটা লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে তোমার শ্রীলঙ্কার দিকে চলে যাবে, অভিমুখ থাকছে সেদিকেই। সুতরাং এই যে তোমার তাপমাত্রার পরিবর্তন ঘটছে তাতে করে তোমার শীতের পথে আবারও একটা অন্যতম কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। এবার তোমার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে সমস্ত রাজ্যেই, এমনটাই সম্ভাবনা। তার সাথে তোমার কুয়াশার চাদর বাড়ছে, ঘন কুয়াশা এই মুহূর্তে ঢেকে গেছে দেশের দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতের সমতল। আর সেখানে কিন্তু ঠান্ডা কাঁপাচ্ছে রীতিমতো। মধ্য ভারতের দিকেও ঠান্ডা যথেষ্ট পরিমাণে রয়েছে। আজকে সকাল থেকেও যে ছবি উঠে আসছে, ওড়িশা পর্যন্ত এই মুহূর্তে ঠান্ডা থাকছে। কোল্ড ওয়েভ পরিস্থিতি জম্মু কাশ্মীর থেকে দিল্লি হয়ে ওড়িশা পর্যন্ত, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতেও তার প্রভাব রয়েছে। ভোরের দিকে কুয়াশা এখানেও রয়েছে এবং এখানেও কুয়াশার পরিমাণ বাড়বে দিন যত এগোবে। তবে এখনো পর্যন্ত দৃশ্যমানতা যেটা 50 মিটারের যে আশপাশে সেখানেই থাকছে এখনো পর্যন্ত। সবকিছু মিলিয়ে তোমার এই যে আপাতত যে ছবি তাতে করে তোমার দিল্লিতেও সকালবেলাতে আজকে তাপমাত্রা লক্ষ্য করা গেছে 6 ডিগ্রি সেলসিয়াস। উত্তর ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু যথেষ্ট ঠান্ডা রয়েছে এখনো পর্যন্ত। তবে আজকে রাজ্যে সকাল থেকে কিছুটা ঠান্ডার পরিমাণটা কমেছে বলে লক্ষ্য করা যাচ্ছে, কারণ সর্বোচ্চ তাপমাত্রা বেলা বাড়তেই তোমার 26 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা এখনো পর্যন্ত খুব একটা পতন ঘটেনি। তার জেরেই তোমার এখনো পর্যন্ত যেটা বলা হয় যে ঠান্ডা থাকছে এবং ঠান্ডা থাকবে। তবে এই ঘূর্ণাবর্তটা কেটে গেলে আবারও তোমার কয়েকটা দিন বাদেই ঠান্ডা জাঁকিয়ে পড়বে। 31st বা নতুন বছরের শুরুতেই আমরা শীত পাবো যথেষ্ট, এমনটাই কিন্তু জানা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ 25শে ডিসেম্বর এবং তারপর 31শে ডিসেম্বর এই দুটি দিন যাকে শীত পড়তে পারে এবং 25শে ডিসেম্বরের পর থেকে হাড় কাঁপুনি শীত যে আরো বেশি অনুভূত হবে সেই আভাসই কিন্তু পাওয়া যাচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। অন্যদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ তা তামিলনাড়ুর দিকে এবার সরার সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের কথাও যদি বলতে হয়, পশ্চিমবঙ্গেও কিন্তু এই মুহূর্তে একেবারে জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে। তবে এই শীতের সকাল বা ভোরে কুয়াশাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হলেও দুদিন যাবৎ কিন্তু রোদ দেখা যাচ্ছে, অর্থাৎ বেলা 11টা থেকে কিন্তু একটা রোদ থাকছে। তবে আবারও বিকেল হতেই ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হচ্ছে। তবে 25শে ডিসেম্বরের পর সর্বনিম্ন তাপমাত্রার আরো কিছুটা পতন হতে পারে বলেই আশঙ্কা করছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
শহর হোক বা রাজ্য, দেশ হোক বা বিদেশ, এমনকি বিনোদন এবং খেলার জগতে সারাদিনে ঘটে যাওয়া খবরে আলোচনা।